নমস্কার বন্ধুরা, নূতন একটি পর্ব নিয়ে আপনাদের সঙ্গে চলে আসলাম, Sange Janadev। আগামী আজই একটি নূতন একটি ভিডিও ছেড়েছি। কেমন হয়েছে জানি না। আমি বলেছিলাম গতকাল যে বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আপনাদের, আর তার সাথে আরও একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং ভুল ত্রুটি হলে লিখে জানাতে হবে। তা এখনও কেউ তো লেখেনি, অনেকেই দেখেছে দেখলাম। তা আশা করি যারা দেখছেন তারা লিখবেন কোথা থেকে দেখছেন, কী ধরনের ভিডিও চাইছেন, সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি বলেছিলাম যে অনলাইনে আমি প্রথম এসেছি, এই সম্পর্কে ধারণা বা অভিজ্ঞতা খুব কম। আর ধারণা অভিজ্ঞতা তখনই বেশি হবে যখন আপনারা আমার সঙ্গে থাকবেন। তা আমি একটি কাজের জন্য যাচ্ছি, যদিও এখন সূর্য অস্ত যেতে চলেছে, তা যদি সময় থাকে বা আলো থাকে তাহলে সেখানে গেলে কিছু দেখানোর একটা চেষ্টা করব, আর না হয়তো কিছু দেখাতে পারবো না, শুধু বাড়ি ফিরে আসতে হবে। আমার কাজের প্রয়োজনে আমি যাচ্ছি, সঙ্গে থাকুন। এখন সূর্য অস্ত গেছে, নদীটা অনেক বড় নদী, আর অন্ধকার হয়ে এসছে, কতটা দেখতে পাচ্ছেন ভালো বলতে পারবো না। আর ওই দূর থেকে একটা বোট আসছে, এপারে আসছে, আর এইসব লোকজন দাঁড়িয়ে আছে পারাপারের জন্য। সর্দার ঠিক হ্যাঁ, না লাইন ছাড়িয়ে দিত।
এই কি লাইন ছেড়ে দিয়েছো? লাইন ছেড়ে দিয়েছো? তাহলে এই কি হচ্ছে, আমার কি হচ্ছে, কিছু হচ্ছে না?
হ্যাঁ, ইউটিউব করছি, কোথায় যাবে নাকি?
না না, এই সে লাইন ছেড়ে দিয়ে আমার হয়ে গেছে সেই জন্য।
হ্যাঁ
এই সে লাইন ছেড়ে দিয়ে এখন এই করতেছো এখন?
না, এই করছি নয়, একটু সময় কাটানোর জন্য, ভালো লাগার জন্য। এইবারে পার হবে নাকি?
না না, ওসব কথা বললেই হবে।
নেজাট পাড় থেকে একটি বোট আসছে এপারে, অনেক মানুষজন পার হয়ে আসছে। আর এখানে আমাদের এই দাদারা যাচ্ছে এপারে পার হওয়ার জন্য, অনেকেই বসে আছে এপারে।
হ্যাঁ, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য চলছে ভালো তো?
হ্যাঁ, চলছে ভালো।
আর এই দাদার যে দোকানে একজন কাস্টমার এসছে, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি মশামারা ধূপ নিলেন নাকি?
ধন্যবাদ। হ্যাঁ, মশা মারা না, এমনি পুজো পুজো ঠাকুর ঘরে দিতে হবে।
না পুজোর জন্য?
মায়ের পুজোর জন্য।
হ্যাঁ, মায়ের আচ্ছা, পাসওয়ার্ড দে।
তোমার নামটা কি কাকু?
সন্তোষ, সন্তোষ কোম্পানি।
বাবা, তাহলে তুমি তো একটা কোম্পানির মালিক। বাহ, দাদার দোকানে একজন কোম্পানি এসছে, এর নাম হচ্ছে সন্তোষ কোম্পানি।
হ্যাঁ, ওইটাই তো।
এর আগে একটা রেডিওর নাম ছিল সন্তোষ কোম্পানি বলে।
ওইটাই
অনেক দিনের কথা মনে পড়ে রেডিওর কথা।
বহুদিনের কথা এটা।
দাদা, ব্যবসা বাণিজ্য চলছে তাহলে ভালো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ভালো চলছে।
আর এই দাদার দোকানটা একটু দেখাই।
হ্যাঁ
দোকানে মালপত্র অনেকটা আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে গাজীখালি।
হ্যাঁ,
গাজীখালি সকালে করে এখানে সবজি নিয়ে বসে।
সবজি বিক্রি হয়
বিকেলে কোনো বাজার টাজার লোকজন খুব একটা থাকে না, কিন্তু সকাল হলেই প্রচুর লোকজনের আনাগোনা, পা গলানোর জায়গা থাকে না।
খুব একটা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আসি নাকি দাদা?
প্লাস্টিক দাও।
আমি এখন দাঁড়িয়ে আছি গাজীখালি থেকে একটু দূরে। গাজীখালি এসছিলাম একটা দরকার নিয়ে, কিন্তু যার সাথে দরকার তার সাথে দেখা হয়নি। ফিরে যাচ্ছি আমি এখন, বয়ারমারি যাবো, ওখানেও একটা দরকার আছে। দরকার মিটিয়ে আমি বাড়ি ফিরবো। সঙ্গে থাকুন। আর সন্ধে হয়ে গেছে, কিছু দেখাতেও পারছি না। আমি অনেকটা লেট করে বেরিয়েছি বাড়ির থেকে, তার জন্য কিছু দেখাতে পারলাম না বন্ধুরা। দাদু কেমন আছে বলো?
হ্যাঁ, শরীর তো এক্ষুনি ভালো এক্ষুনি খারাপ। দিন দিন আগে খুব খারাপ, খুব খারাপ, শুয়ে পড়েছি।
দাদু এখন চার দোকানে বসে আছে।
আবার আস্তে আস্তে আবার হয়েছে।
পার সমস্যাটা মিটে গেছে তো?
হ্যাঁ
পার সমস্যা মিটে গেছে?
হ্যাঁ, সমস্যা মিটে গেছে মানে কি, এখনো পাতলা হয়ে আছে ওখানটা, ওই অ্যাংলেট করে খালি পায়ে হাঁটতে হয় আর কি, তাছাড়া হাঁটা যায় না।
বলো কি হচ্ছে?
এই তো আসলাম দোকানে।
ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি।
আমি এখন বয়ারমারি চলে এসেছি। আর এই আমাদের দেখতে পাচ্ছ নেপাল দাদু আসছে। এখন সন্ধে হয়ে গেছে, ছাতা হাতে, মেঘ নেই বৃষ্টি নেই, সারা জীবনের জন্য ছাতা হাতে। আর চশমা তো চোখে থাকে না, দাদুর মাথায় থাকে। বলো ভালো আছে তো?
ভালো তো আছি বলে।
তোমাকে আমি এত চিনি, তুমি কোন জায়গার লোক?
পিছনে আছে ভ্যানটা।
তাই বলছি বাবা, তুমি বললে দিকে লক্ষ্য
মেনলে মেনলে মেনলে
বেশ জোর মারেনি, ঠিক মাঝামাঝি। আছে অত জোরে মারে না, বেলান্টি যেন না করে সেইটা খেলা।
এটাকে ধর, এটাকে ধর, এটাকে ধর।
এ কখন দা পেছনে মেন আছে, কখন দা পেছনে মেন আছে। কখন দাকে দে, কখন দাকে দে গোলা। কখন দা দেখে খেলা করবি, ভাই ভাই খেলা দিবি, অক্ষর খেলা করি, বল কিন্তু পরিষ্কার দেবে কেন হয়ে যাবে।
ভালো হচ্ছে ফুটবল খেলাটা, খুব জমে উঠেছে।
খেলাটা দারুণ হয়েছে কিন্তু সবারই, দুই পক্ষে কিন্তু দারুণ হয়েছে, হাততালি দুই পক্ষের জন্য, তাই তো। কি করি?